নমস্কার বন্ধুরা, আমি বিভাস আর আপনারা দেখছেন Bivash Vlogs। কেন্দ্রীয় সরকারের SSC মানে স্টাফ সিলেকশন কমিশনে যদি তোমরা আবেদন করতে চাও এবং মাধ্যমিক যোগ্যতার হয়ে থাকো তাহলে তোমরা আবেদন করতে পারবে, যেখানে 2423টি শূন্য পদের কথা বলা হয়েছে। তো বিপুল পরিমাণ শূন্য পদে স্টাফ সিলেকশন কমিশনের তরফে কর্মী নিয়োগের কথা তারা বলেছে এবং এই মর্মে তারা একটি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা এসএসসি ফেজ 3 পরীক্ষার মাধ্যমে 2423 জন যোগ্য প্রার্থীকে তারা নিয়োগ করতে চলেছে। কেন্দ্রের বিভিন্ন মন্ত্রণালয়ের অধীনে একাধিক দপ্তর এবং সংস্থার কর্মী হিসেবে নিযুক্ত হওয়ার সুযোগ তোমাদের সামনে থাকছে একটি পরীক্ষার মাধ্যমে। সোমবার থেকে চাকরি প্রার্থীদের আবেদন গ্রহণ শুরু হয়েছে, তাই তোমরা যদি ইচ্ছুক থাকো তাহলে তোমরা তাদের দেওয়া যে অফিসিয়াল ওয়েবসাইটের অ্যাপ্লিকেশন লিঙ্ক তার মাধ্যমে অ্যাপ্লাইটি করতে পারবে। আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেব তোমরা কিভাবে অ্যাপ্লাইটি করবে। যে পদের নাম এখানে বলা হয়েছে তার মধ্যে assistant, upper division clerk, librarian, information assistant, laboratory assistant ইত্যাদি। তো শূন্য পদ আগেই বলেছি 2423টি। এখানে শিক্ষাগত যোগ্যতা হিসাবে ন্যূনতম তোমাদেরকে মাধ্যমিক পাশ থাকতে হবে, তাহলেই তোমরা এই পরীক্ষার জন্য আবেদন করতে পারবে। মাধ্যমিক পাশ ছাড়াও যদি তোমরা উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন ডিগ্রি প্রাপ্ত হয়ে থাকো তাহলে তোমরা বিভিন্ন উচ্চ পদে আবেদনেরও সুযোগ তোমরা পাবে। বয়সের মাপকাঠি হিসাবে এখানে 18 থেকে 25 বছরের মধ্যে রাখা হয়েছে। আর অন্যান্য কিছু পদে তোমাদের বয়স 18 থেকে 42-এর মধ্যে হলেও তোমরা আবেদনটি সেখানে করতে পারবে। এছাড়াও বিভিন্ন সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থী যারা আছো তারা ঊর্ধ্বসীমায় যথাযথ যে ছাড় তারা এক্ষেত্রে তারা পাবে। নিয়োগ পদ্ধতির মধ্যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন স্তরের যে সকল পদগুলি আছে সেখানে আবেদনকারীকে তাদের নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ হবে। তাই প্রথমে চাকরি প্রার্থীদের একটি কম্পিউটার বেসড লিখিত পরীক্ষা নেওয়া হবে। এই পরীক্ষায় উত্তীর্ণ চাকরি প্রার্থীদের সরাসরি ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে নিয়োগ করা হবে। সিবিটি পরীক্ষার যে পদ্ধতি সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং স্নাতক তিনটি বিভাগে চাকরি প্রার্থীদের সিবিটি পরীক্ষায় জেনারেল ইন্টেলিজেন্স বা রিজনিং, জেনারেল অ্যাওয়ারনেস, গণিত এবং ইংরেজি ভাষার পরীক্ষা দিতে হবে।
প্রতিটি বিষয় থেকে 25টি প্রশ্ন থাকবে এবং প্রতিটি প্রশ্নের মান হবে 2 করে। তোমাদেরকে 1 ঘন্টার মধ্যে 200 নম্বরের পরীক্ষা দিতে হবে। সকল নথিপত্রগুলো লাগবে সেগুলোর মধ্যে আবেদনকারীর পরিচয়পত্র হিসাবে আধার কার্ড বা ভোটার কার্ড, শিক্ষাগত যোগ্যতার সমস্ত মার্কশিট ও সার্টিফিকেট, কাস্টে বিলং করলে কাস্ট সার্টিফিকেট, বয়সের প্রমাণপত্র, রঙিন পাসপোর্ট সাইজের ফটো আর একটা স্বাক্ষর লাগবে তোমাদেরকে যখন তোমরা আবেদনটি করতে যাবে। তাদের দেওয়া ওয়েবসাইট ssc.gov.in, এই ওয়েবসাইটে অনলাইনে তোমরা আবেদনটি করতে পারবে। আবেদন করার সময় তোমাদেরকে যে সকল নথিপত্রের কথা বললাম সেই নথিপত্রগুলোকে আপলোডের জায়গায় আপলোড করতে হবে এবং তোমরা এটা 2 তারিখ থেকে শুরু হয়েছে, তোমরা আবেদনটি 23/6/2025 এই সময় পর্যন্তই করতে পারবে। তো যারা যারা ইচ্ছুক আছো এবং যাদের এই যোগ্যতাগুলো আছে তারা অবশ্যই আবেদন করে নেবে। বাকি ডিটেলস আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কও থাকবে, তোমরা সেই লিঙ্কে ক্লিক করে আবেদনে যেতে পারো। বা এরকমই পুরো ইনফরমেশানগুলো তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জুড়লে সেখান থেকেও পেয়ে যাবে। আর এরকমই ইনফরমেশনাল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো, সাবস্ক্রাইব করো, বেল আইকন যেটি আসবে সেটাকেও ক্লিক করো, তাহলেই তোমাদের কাছে সহজে এরকম ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যাবে। তো ফ্রেন্ডস, এই ভিডিওতে তাহলে এটুকুই, ধন্যবাদ।